রান্না করেছি, দিয়ে কান্না করছে, বলছে কচুর শাক, সরি কচুর শাক। অনেক দিন পর আমাদের বাড়িতে ইডলি। পিহু,
হুম।
ভাত মেখে দিতে হবে না মেখে?
Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমাদের নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল ঘুম থেকে উঠে আগে বাইরের কাজটাকে সেরে নিচ্ছি। আর এখন যেহেতু বৃষ্টি দিন, ওর জন্য না উঠোনটা কেমন যেন গ্রিন গ্রিন হয়ে যাচ্ছে। আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে না, মাঝে মধ্যে মানে বাইরে সেরকম বেরোনো যাচ্ছে না, ঝাড় দেওয়া যাচ্ছে না, যার জন্য আরো গ্রিন গ্রিন বেশি হয়ে যাচ্ছে। তো বাইরে থেকে ভালো করে ঝাড় দিয়ে এসে তারপর বাসি নাইটিটা চেঞ্জ করে নিয়েছি। এখন ঘরের কাজটা একটু কমপ্লিট করে নিচ্ছি। এখন যেহেতু মেয়ের সকাল সকাল স্কুল না, ওর জন্য না সময়ের সাথে সমস্ত কিছু অ্যাডজাস্ট করে সারতে পারি না, একটু অসুবিধা হয়ে যায় সমস্ত কাজকর্ম সারতে। তো এদিকে কাজকর্ম করতে করতে আবার মেয়েকেও তুলে দিয়েছি, কারণ ও একটু তাড়াতাড়ি ঘুম থেকে না উঠলে না আবার সকালবেলা একদমই কিচ্ছু খেতে চায় না। হরলিক্সটা দিলেও না ওর খেতে ইচ্ছে করে না, বলে যে মা এত তাড়াতাড়ি খেতে পারছি না। তো তার জন্য একটু আগে তুলে দেওয়ার চেষ্টা করি। তো মেয়েকে তুলে দিয়ে বাকি টুকটাক যে সমস্ত কাজকর্মগুলো আছে ওগুলোকে কমপ্লিট করে নিচ্ছি। তারপর স্কুল ব্যাগটাও রেডি করে নিচ্ছি। পিহুর ছোটবেলা থেকে অভ্যেস সাড়ে আটটার সময় স্কুলে যাওয়া, মানে আমরা দুর্গাপুরে থাকতে যে স্কুলে ভর্তি করেছিলাম ওখানেও ঠিক সাড়ে আটটাতেই টাইমিং ছিল। তো এখন যখন টাইমিংটা চেঞ্জ হয়ে গেছে, সাতটার সময় ওকে বেরোতে হচ্ছে, তো ওর জন্য একটুখানি কষ্টকর হয়ে যাচ্ছে। শুধুমাত্র ওর জন্য না, আমার জন্য একটু কষ্টকর হয়ে যাচ্ছে, যেহেতু ওর সাতটার সময় বেরিয়ে যেতে হচ্ছে, তো আমাকে অনেকটা আগে উঠে সমস্ত কাজকর্ম সেরে ব্রেকফাস্টও রেডি করতে হচ্ছে, তারপরে ওকে খাইয়ে দেওয়া, ওকে রেডি করা, সমস্তটা মিলিয়ে মিশিয়ে না সকালবেলা নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে। তো যাই হোক, ওকে একটুখানি টিভি চালিয়ে দিয়েছি। আর এদিকে আমি ঘরটাকেও ঝাড় দিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো তোজো এখনো ঘুমোচ্ছে, ওকে এত তাড়াতাড়ি তুলবো না, ওকে ওই সাড়ে সাতটার দিকে তুলবো, যেহেতু ওর স্কুল সাড়ে আটটার সময়, যার জন্য ওকে নিয়ে অতটা চিন্তা নেই। তো যাই হোক, ঘর ঝাড় দিয়ে সমস্ত টুকটাক গুছিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো মোটামুটি ব্রেকফাস্টের সমস্ত কিছু গুছিয়ে রেখে গেছিলাম, এখন এসে শুধু বানিয়ে দিচ্ছি। তো স্কুলে নেওয়ার জন্য পরোটা বানিয়ে দেবো একদম ছোট্ট ছোট্ট করে। আলুটাকে এইভাবে পরোটার মধ্যে, মানে রুটিটাকে বেলে নিয়ে আলুটা ভালো করে রুটির মধ্যে ছড়িয়ে দিয়ে এভাবে রোল করে নিয়ে তারপর ছোট ছোট পিস পিস করে আমি ঘিয়ে একটু ভেজে নেব, তাহলে একদম সুন্দর লাগবে। আর অনেকক্ষণ পরে খাবে তো, যার জন্য এমনি পরোটা শেপে বানিয়ে দিলে না ও অতটা খেতে চায় না, পরোটাটা ছিঁড়তে ওরা অসুবিধা হয়। তো তার জন্য এভাবে, মানে আমি ইউটিউবেই দেখেছি একজন বানাচ্ছিল, তো তার জন্য এইভাবেই বানিয়ে দিই, বেশ ভালো লাগে খেতে। তো ও পছন্দ করে এইভাবে বানিয়ে দিলে, সাথে একটুখানি সস দিয়ে দিলে ও বলে যে মা ভালো লাগে খেতে স্কুলে গিয়ে। তো যাই হোক, এগুলোকে ভালো করে সেঁকে নেবো। এর থেকে কম ঘি দিয়ে বা কম তেল দিয়ে সেঁকা যায়, আমি একটুখানি সামান্য দিচ্ছি ঘি বলে একটু বেশি দিয়েছি, কারণ একটু সামান্য মুচমুচে হলে না খেতে প্রচন্ড ভালোবাসে। তো যাই হোক, এদিকে দেখো টিফিন আমার রেডি, এখন হচ্ছে বাকি ওকে রেডি করব। আর ওর বাবা যেহেতু আজকে বাড়িতে আছে, তো তার জন্য আমার একটু খাটনিটা কম হয়েছে। আমি ওই চুলটা বেঁধে দিয়েছি শুধু, বাকি তোমাদের দাদাভাই সমস্ত ড্রেস আপ ওকে করিয়ে দিয়েছে। তো আজকে বাড়িতে আছে বলে আমাকে আর যেতেও হবে না স্কুলে দৌড়াদৌড়ি করে, তোমাদের দাদাভাই দিয়ে আসবে, না হলে আমাকে সেই ওকে নিয়ে যেতে হয়, আবার তাড়াতাড়ি করে বাড়িতে আসতে হয়। টেনশন থাকে যে তোজো ঘরে ঘুমিয়ে আছে, বাই চান্স যদি ঘুম থেকে উঠে যায় তাহলেই কান্নাকাটি করবে।
রাতে মানে
রাতে
রাতে মানে রাত্রে বাবা ডিউটি যাবে, বাবার আজকে রাত্রেবেলা ডিউটি।
বাবারা তাহলে আসার সময় বাবা নিয়ে আসবে না?
এ বাবা চোখে লাল হয়ে গেছে। হ্যাঁ, আসার সময় বাবা নিয়ে আসবে। পিহু এখনো জুতোটাও পরতে শেখেনি, পাগলি একটা আমার।
না।
এবার ধীরে ধীরে শিখতে হবে। টু ক্লাস হয়ে গেছে, এবার থ্রি ক্লাসে যাবে। এবার বাড়িতে প্র্যাকটিস করাবো, হ্যাঁ, জুতো কিভাবে পরতে হয়। আগের জুতোটা পিহু পরতে পারতো, এই জুতোটা পরতে পারবে না, এটা একটুখানি লম্বা টাইপের কেমন যেন। রেডি তুমি পিহু? সব কিছু পরেছো, I card. তো একজনা চলে গেল স্কুলে, এখন আরেকজনাকে তুলতে হবে। এনাকে তুলতেই হচ্ছে সমস্যা। পিহুকে তো জোর করে একটুখানি জোরে কথা বললে বা ধমক দিলে উঠে যায়, বা আদর করলে উঠে যায়, কিন্তু ইনার সহজে ঘুম ভাঙে না। কারণ হচ্ছে কালকে রাত্রে ঘুমাতে চাইছিল না। আর দেখো বিছানা ঘুরিয়ে গেছে এখান থেকে, কারণ হচ্ছে এটার ওই দিকের এইটা ছিঁড়ে গেছে, যার জন্য বিছানাটা থাকছে না, সেলাই করতে হবে। পাপা, বাপা কইলে আমার, ও পাপাটা স্কুল যাবে না আজকে? কালকে স্কুল যাওনি, আজকে স্কুল না গেলে কি করে হবে? ওঠো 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 ওঠো, স্কুল যেতে হবে। ওঠো রে পাপা, ওঠো ওঠো আমার সোনা পাপা। এ বাবা বসে বসে ঘুমায় রে। ওঠো ওঠো পাপা, চোখ খোলো, চোখ খোলো। তোমাদের স্কুলে কি প্রেয়ার করায়? কি বলে, কি বলে ম্যাম, কি বলে, কি শেখায় তোমাদের? ওম ভূর ভুবস্বাহা বলো, তৎসবিতুর বরেণ্যম। চোখটা খোলো আগে, চোখটা খোলো রে মা, সোনা মা আমার। টেস্টি টেস্টি টিফিন বানিয়েছি আজকে, দিদিকে টিফিন প্যাক করে দিয়েছি। এবার তোমার টিফিনের পালা। তুমি কি কি নেবে? কাজু বিস্কিট নেবে? কাজু বিস্কিট আর কিশমিশ নেবে? কিশমিশ।
ঘুম থেকে মেয়েকে জোর করে তাও তোলা যায়, ছেলেকে ওঠানো যে কি কষ্ট। দেখো যতক্ষণ কোলে নিয়ে আছে ওর কিছুতেই ঘুম ভাঙছে না। তো ব্রাশটা যখন মুখে দিলাম তারপর ধীরে ধীরে ওর ঘুমটা ভেঙেছে। মানে এত ঘুম ওর চোখে থাকে কি বলবো, ওকে রেডি করা সব থেকে বেশি মুশকিল হয়ে যায়। যেদিনকে ঘুম চোখে না থাকে, একটু তাড়াতাড়ি ওঠে, সেদিন আবার এত ছোটাছুটি করে যে দৌড়াদৌড়ি করে সেই ড্রেস পরাতে হয়, ওর পেছন পেছন এই ঘর ও ঘর ছুটতে হয়, কোনো মতে শান্তভাবে না ড্রেস পরতে চায় না, এই হচ্ছে ওর একটা বদ অভ্যেস। তো ওকে ভালোভাবে মুখটা মুছিয়ে দিয়ে ক্রিম মাখিয়ে দিলাম। আর এত সকাল সকাল স্নান করাবো না, কারণ হচ্ছে বৃষ্টির ওয়েদার না, এখন সকালে স্নান করাতে গেলে শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো বাইরে বৃষ্টি শুরু হয়েছে, আর আমি জামা কাপড় কেচেছি, ভাবছি জামা কাপড়গুলোকে বারান্দাতেই মেলে দেবো, কারণ এখন এই বৃষ্টি এই রোদ, মানে রোদ দিচ্ছে মাঝে মধ্যে বেশ ভালো রোদ উঠছে, আবার মাঝে মধ্যে এমনভাবে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে না, ঘরের মধ্যে থাকলে বুঝতেই পারছি না কখন বৃষ্টি চলে আসছে। ওই জন্য ভাবলাম বারান্দায় দিয়ে ফ্যানটা চালিয়ে দেবো, তাহলেই শুকিয়ে যাবে।
এই দেখো কি করছে তোমার দিদি ভাই।
কারণ বাইরে হচ্ছে বৃষ্টি, ঝাঁকে ঝাঁকে বৃষ্টি আসছে, বাইরে দিয়ে কোনো লাভ নেই।
হ্যাঁ, বাইরে দেখো ভিজে গেছে, ভিজে মানে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ দেখা দেখিয়েছি,
এখন দেখো ভিতরেই জামা কাপড় শুকানো হচ্ছে। এখানে আমাদের তিনটে তার মানে তার টাঙানো আছে সেখানে। আর এদিকে নিচে ফ্যান চালিয়ে দিয়েছি,
এই জামাটা খুলে গেছে তো।
ফ্যানের হাওয়াতে দেখো সব উড়ছে। এসব এখানে শুকিয়ে যাবে সারাদিনে।
মেশিনের কাছে জামা কাপড় বলেই শুকিয়ে যাবে, আর যদি হাতে কাচা হতো তাহলে তো জল পড়তো, বিছানার উপরে তো দেওয়া যেত না।
হ্যাঁ।
এবার হচ্ছে ছেলেকে রেডি করার পালা। এবার ওর ব্যাগটা আগে গুছিয়ে নিচ্ছি। ওর এখন স্কুলে কপিতে ওদের লেখায় মানে একটুখানি প্র্যাকটিস করাচ্ছে কিভাবে কি লিখতে হবে, তো সেই কপিগুলোই দিয়ে দিলাম ব্যাগের মধ্যে।
এদিকে তোজোর টিফিন রেডি করছে, মানে অ্যাপেল কেটে দিল। চলো তোজোর টিফিনে দিয়ে দিই। তোজোর টিফিনে দিয়েছি আজকে হচ্ছে এটাকে কি বলে পরোটা, ছোট্ট ছোট্ট করে বানিয়ে, আর এখানে একটু কাজু বিস্কিট আছে, অ্যাপেল, ব্যাস এটাই হচ্ছে ওর টিফিন। শিবাংশ ব্রহ্ম, আমাদের শিবাংশ ব্রহ্ম। এটা কার টিফিন? তোমার টিফিন।
মাঝে মধ্যে না স্কুল পাঠাতে খুব মায়া হয়, মনে হয় যেন এই ছোট্ট বাচ্চাটাকে স্কুল পাঠিয়ে দিচ্ছি, এর ওপর হয়তো অনেক জোর জবরদস্তি করা হয়ে যাচ্ছে। কিন্তু আবার না স্কুলে না পাঠালে যখন স্কুল থেকে ফটো ভিডিওগুলো পাঠায় তখনও খুব মন খারাপ লাগে যে সবাই স্কুলে গেছে, আমার ছেলেটা আজকে বাড়িতে রয়েছে, স্কুলে যায়নি, তো তার জন্য আবার পাঠিয়ে দিই। যদিও শরীরটা ভালো থাকে তাহলে সবসময় স্কুলে পাঠানোর চেষ্টা করি, যেদিনকে হয়তো শরীরটা একটু খারাপ থাকে বা ঠান্ডা লেগেছে এরকম হলে পরে সেই দিনটায় স্কুল পাঠাই না শুধু। তো যাই হোক, ছেলে মেয়ে সবাই স্কুল চলে গেল। এখন হচ্ছে রান্না বান্না, ঘরের বাকি যা সমস্ত কাজকর্ম আছে এগুলোকে কমপ্লিট করতে হবে। সত্যি সকাল থেকে কাজের কোনো নিস্তার নেই, মানে একটার পর একটা একটার পর একটা চলে যাচ্ছে। মাঝে মধ্যে না সকালবেলা যে দু একটা শর্ট ভিডিও পোস্ট করব, এই কাজের চাপে আমি ভুলেই যাই যে আমার ভিডিও পোস্ট করতে হবে। সত্যি কথা এইরকম পরিস্থিতি হয়ে গেছে এখন আমার। তো যাই হোক, ঘরের মধ্যে এসে তারপর দেখো আমাদের জন্য পরোটা বানিয়ে নিয়েছি, ওদের জন্য তো মিনি পরোটা বানিয়ে দিয়েছিলাম, আর আমাদের আমাদের জন্য নর্মালি পরোটা বানিয়ে নিয়েছি। তো দুজনা মিলে এখানে খাচ্ছি আর গল্প করছি যে এইরকম সময় আমরা কিন্তু খুব কমই পাই, কারণ হচ্ছে ছেলে মেয়ে থাকে, কথা বলতেই পারি না, আর সবসময় ওদের কথাই শুনতে হয়, ওদের প্রায়োরিটি আগে বেশি দিতে হয়। তো এখন অনেক গল্প ছিল জমা, সেগুলো বসে বসে গল্প করলাম। তারপর দেখো এদিকে রান্না বান্না জোগাড় শুরু করে দিয়েছি। তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসেছে কচুর শাক আর হচ্ছে ইলিশ মাছ এনেছে, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক খাবে। তো তার জন্য এখানে কচুর শাকগুলোকে বেছে বেছে নিচ্ছি, মানে কেটে নিচ্ছি। তারপরে দেখলাম না কচুর শাকের মধ্যে বেশ নোংরা আছে, তো ভাবলাম কচুর শাকগুলোকে আগে ধুয়ে নিই, তারপরে আবার কাটবো। তো সমস্তটা যতটা খারাপ ছিল সেই দিকটা কেটে ভালোভাবে মানে ভালোটুকু রেখে তারপরে ভাবছি ধুয়ে নিয়ে আসবো। আর সত্যি কথা বলতে বাজার থেকে কিনে খাওয়া না ফ্রেশটা পাওয়া অসম্ভব। আমাদের বাড়িতে যেমন নিজেদেরই লাগানো কচু শাক থাকে, তো বাড়ি থেকে সঙ্গে সঙ্গে কেটে সঙ্গে সঙ্গে খাওয়া হয়। আর এগুলো না একদিন রেখে দিলেই কেমন যেন শুকনো হয়ে যায় আর খারাপ হয়ে যায়। আর এখন যেহেতু বৃষ্টির দিন পচে যায় বেশিরভাগটা। তো যাই হোক, প্রচুর মাটি লাগানো দেখো, তো ভাবলাম আগে ধুয়ে নিই, তাহলেই কাটতে সুবিধা হবে। আর এই কচু শাকগুলো ধুতে গিয়ে আমার হাতটা এত পরিমাণে চুলকিয়েছে কি বলবো। কচুর শাক খেতে ভালো লাগে, কিন্তু কাটতে গেলে এত পরিমাণ হাত চুলকায় সত্যি বলে বোঝাতে পারবো না। শুধুমাত্র কচুর শাক নয়, আমার না পেঁপে কাটলেও প্রচুর পরিমাণে হাত চুলকায়, অথচ পেঁপে খেতে ভালো লাগে, মানে আমি কাঁচা পেঁপে খেতে ভালোবাসি। কাঁচা পেঁপের তরকারি হোক, ভাজা হোক, পেঁপে ঘন্ট হোক, যাই কিছু হোক, বা ডালে পেঁপে দিলেও ভালো লাগে খেতে, কিন্তু পেঁপে কাটলেও আমার প্রচন্ড পরিমাণে হাত চুলকায়। মানে এই দুটো জিনিস যে আমি কত কষ্ট করে কাটি তারপরে রান্না করি কি বলবো। তো যাই হোক, আজকে কচুর শাক কেটে তো এমন করেছি, মানে আধা ঘন্টা সেই হাত নিয়ে ঘুরে বেরিয়েছি, হাতে তেল মাখাচ্ছি। তো এরকম করে যখন হাতটা চুলকানো কমেছে তারপরে দেখো রান্না বান্না শুরু করেছি।
আজকে আমাদের রান্না হবে হচ্ছে চিকেন, ইলিশ মাছ। ইলিশ মাছ এনেছে, বছরের প্রথম ইলিশ মানে আমাদের ঘরে। আর এদিকে চিকেনের জন্য প্রিপারেশন হচ্ছে, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করব। আর পিহুর বাবা মাংস খাবে না বলে পিহুর বাবার জন্য এটা আলাদা করে তরকারি হবে, আর পিহুর জন্য এটা হবে। আর আমি ভাই দুই দলেই আছি, তো রান্না বান্না শুরু করে দিয়েছি।
আজকে অনেক কিছু রান্নাবান্না, ওর জন্য দেখো দুটো গ্যাসেও চাপিয়েছি আর ওইদিকে হিটারেও ভাত চাপিয়ে দিয়েছি। আবার ওইদিকে তোজোকে আনতে যেতে হবে না, যার জন্য সময়টা কম হয়ে যায়, সাড়ে এগারোটার সময় ওর ছুটি, যার জন্য ওকে তাড়াতাড়ি আনতে যেতে হয়। আজকে তাড়াতাড়ি করে রান্নাবান্না হয়ে গেলে তা খেয়ে দিয়ে তোমাদের দাদাভাই একটু ঘুমাবে, যেহেতু নাইট ডিউটি আছে, দুপুরবেলা না ঘুমালে রাত্রে জাগতে অসুবিধা হয়, তো তার জন্য একটু তাড়াতাড়ি রান্নাবান্না করার চেষ্টা করছি। ওইদিকে মাছের ঝোলও বসাবো বলে আলুটাকেও কষিয়ে নিচ্ছি, আর এইদিকে কচুটাকেও ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই আবার একটুখানি মাছের ঝোলে না কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে খেতে প্রচন্ড ভালোবাসে, তার জন্য দেখো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, যার জন্য তরকারিটা বেশ লাল লাল হয়েছে, মানে লাল লাল হবে দেখতে আর কি। আর একটু লাল লাল হলে তোমাদের দাদাভাই খেতে প্রচন্ড ভালোবাসে। আমি মাছের ঝোল করলে একটুখানি লঙ্কার গুঁড়ো দেওয়ার চেষ্টা করি, আর এমনি কাঁচা লঙ্কা চিড়ে দিই আর কাশ্মীরি লঙ্কা দিই।
তো এদিকে মাছের ঝোলের ঝোল দিয়ে দিয়েছি, মাছ আর বেগুন ভাজা তো রেডি এদিকে। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই চিকেনটা কি সুন্দর করে ম্যারিনেট করে দিয়েছে। এদিকে আবার আলু ছুলে দিচ্ছে, দেখাতে পাচ্ছি না কারণ গরমে ঘেমে ঝেমে একাকার হয়ে গেছে। তোমাদের দাদা ভাইকে তার জন্য এখন দেখাতে পারছি না। আর এইদিকে হচ্ছে আমাদের কচুর শাক সেদ্ধ হচ্ছে। তো এটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে তারপরে এই মাছের মাথা দিয়ে আর একটুখানি বাদাম দিয়ে কচুর শাকটা করব। আর এদিকে তো ভাত বসিয়ে দিয়েছি। তো এই হচ্ছে আমার রান্না বান্না আজকে। এদিকে দেখো আমি কচুর শাক কেটে মানে কচুর শাক কেটেছি না, হাতটা কেমন কালো হয়ে গেছে, আর না এত চুলকাচ্ছিল হাতটা কি বলবো। তো আমার হচ্ছে কচুর শাক কাটলে হাত চুলকায়, তারপরে পেঁপে কাটলে হাত চুলকায়, অথচ খেতে ভালো লাগে কিন্তু কাটতে গেলে প্রচণ্ড হাত চুলকায়। সমস্ত কাজ কমপ্লিট, শুধু এই বিছানাটাই গোছানো হয়নি। তো চলো বিছানাটা গুছিয়ে নিই, তারপরে স্নান করে পুজো দেব। তো ঘর বাড়ি সমস্ত গোছানো কমপ্লিট হয়ে গেছে, রান্নাও ওইদিকে অলমোস্ট কমপ্লিট। তো এখন স্নান করে পুজো দিলেই সব কাজ হয়ে যাবে। তারপরে ছেলেকে আনতে যেতে হবে, কারণ এই করতে করতে আবার ছেলের আনতে যাওয়ার টাইম হয়ে গেছে। তো দেখো কচুর শাক আমার সেদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে কচুর শাকের জলটা ঝরাবো, ঝরাচ্ছি আর কি, চেপে চেপে জলটা বের করে নিচ্ছি, কারণ হচ্ছে তাহলে কচু শাকটা তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। জল থাকলে অনেকক্ষণ আবার জাল দিতে হবে, আর বেশিক্ষণ জাল দিলে আবার বেশি ভালো লাগবে না, লাল হয়ে যাবে, মানে আর কি টেস্টটা চলে যাবে। তো যার জন্য জলটা চেপে চেপে বের করে নিচ্ছি। তো আমাদের বাড়িতে মনে হয় এই প্রথম এখানে কচুর শাক হচ্ছে, এর আগে রান্না করেছি কিনা মনে পড়ছে না আমার। অনেক দিন পর কচুর শাক খাবো, আমিও পছন্দ করি, তোমাদের দাদা ভাইও পছন্দ করে, দুজনার ফেভারিট জিনিস। তো মোটামুটি জল ঝরে গেছে, আর ঝরাতে হবে না। তো এটাকে এবার রান্না করলেই হয়ে যাবে।
অনেক জল বেরিয়েছে।
একটু গাছটায় দেখো কত সাদা ফুল ফুটেছে, অনেকগুলো ফুটেছে। এই ফুলটা যে আমার কি ভালো লাগে, দেখো পোকা রয়েছে ফুলে। তো অনেকগুলো বেশ ফুটেছে, বেশ ভালোই ফুল ধরেছে আজকে। আর একটা হচ্ছে এই ফুলটা, এই ফুলটা কালকে বেশ অনেকগুলো ধরেছিল, আজকে একটাই ধরেছে। এতদিন তো পুজো করতে পারিনি, আজকে অনেক দিন পর পুজো করব। আসনটাকে পরিষ্কার করে নিয়েছি, মুছে নিয়েছি, থালা বাসনও ধোয়া হয়ে গেছে, এখন শুধু পুজো দেওয়া বাকি। তো চলো পুজোটা দিয়ে নিই।
এতদিন পুজো না দেওয়ার কারণ হচ্ছে তোমরা তো সবাই জানো আমাদের বাড়িতে ছোট্ট বেবি হয়েছে, তো আমাদের সেজন্য আতর ছিল এতদিন, আর আতর থাকলে পরে ততদিন পুজো দেওয়া যায় না, শুধুমাত্র প্রদীপ ধরানো যায়। হ্যাঁ, যাদের বাড়িতে শুধুমাত্র কৃষ্ণ ঠাকুর আছে তারা নাকি পুজো দিতে পারে, আমাদের মধ্যে নিয়ম আর কি। আর বাকি আমাদের বাড়িতে শিব ঠাকুর আছে বলে আমরা পুজো দিতে পারবো না, শুধুমাত্র প্রদীপ ধরিয়েছি এতদিন। তো আতর ওঠানো হয়ে গেছে, তার জন্য যে আজকে থেকে আবার পুজো দেওয়া শুরু করলাম। তোমরা অনেকে আমাকে প্রশ্ন করছো আমরা বেবি কেন দেখতে যাচ্ছি না, তো তার কারণ হচ্ছে আমার মেয়ের স্কুলে এখন ওয়ার্কশিট চলছে, এক্সাম চলছে, তো তার জন্য এখন যেতে পারছি না। কয়েকদিন পরে আমরা যাব, মানে মোটামুটি পিহু যখন স্কুল থেকে একটু ফ্রি হয়ে যাবে তারপরে আমরা বাড়িতে যাব, তো তার জন্যই এখন যাচ্ছি না। আর তোমাদের দাদাভাই এখন ছুটিও পাবে না।
কচুর শাক আমি পুজো দিতে গেছি স্নান করে, তোমাদের দাদা ভাই রান্না করে ফেললো কচুর শাকটা। আমি আমি বললাম যে আমি এসে রান্না করছি না, খুব ইচ্ছে করেছে, পছন্দের মাছ আবার কচুর শাক রান্না করতে ইচ্ছে করলো, তার জন্য রান্না করলো। আর এখানে তো চিকেন কষানো হয়ে গেছে, এখন ঝোল দিলেই হয়ে যাবে। আর ইলিশ ভাতও হয়ে গেছে এদিকে, হুম ইলিশ মাছের ঝোল হয়েছে, এটা হচ্ছে ইলিশ মাছের ঝোল। তো এদিকে আমাদের রান্না কমপ্লিট হতে হতে আমাদের পুত্র চলে এসছে বাড়ি, তো ওকে নিয়ে আসলো তোমাদের দাদাভাই এখন গিয়ে, তোকে চেঞ্জ করিয়ে দেবো ড্রেস। কি হয়েছে? টিকটি না, ওটা টিকটিকি। তুমি এসেই চানাচুর কেন নিয়ে বসলে? চানাচুরের প্যাকেটটা বাইরে ছিল, নিজেই বের করে নিয়েছে। ড্রেসও খোলা নেই, আমি পুজো দিচ্ছিলাম। চলো ড্রেস খুলে দিই আগে, চলো খুলে দিই।
আমাদের বাড়ির ছোট্ট বেবিটাকে আমাদেরও দেখতে যেতে প্রচন্ড ইচ্ছে করছে, কিন্তু এখন প্রচন্ড নিরুপায় আমরা। আর আমাদের তো প্রচন্ড খারাপ লাগছে, শুধু মনে হচ্ছে যে কখন যাব আর কখন গিয়ে একটুখানি কোলে নেব। ভিডিও কলে যখন দেখছি তখন মনে হচ্ছে যেন এক্ষুনি যদি একটুখানি কোলে নিতে পারতাম। তো যাই হোক, এদিকে দেখো রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। পিহুর বাবা গেছে পিহুকে আনতে, পিহুকে নিয়ে আসলে ওকে ফ্রেশ করিয়ে তারপরে খেতে দিয়ে দেবো।
তো রান্না বান্না তো মোটামুটি সবই কমপ্লিট, ইলিশ মাছ, কচুর শাক আর চিকেন। তো এখন দেবো খেতে। পিহু চলে এসছে স্কুল থেকে, খুব খিদে পেয়ে গেছে। পিহুর চিকেন দেখে তো আরো বেশি খিদে পেয়েছে। তো চলো ভাত বাড়ি। মামা ভাত দেবো এখন? পাপাই তোমাকে দেবো? তোমাকে খেতে দেবো? শশা অনেক দিন পর আনলা বলো, অনেক দিন পর আজকে শশা স্যালাড। আজকে পুরো পরিপূর্ণ খাবার দাবার।
হেভি টেস্ট।
শশাটা ভালো খেতে?
হুম, মিষ্টি শসা ইয়ে ক্ষীরের শসা না,
মুড়ি কার কাছে আছে? মুড়ি খেয়ে নেবে,
হ্যাঁ,
ক্ষীরের শসা, ক্ষীরের শসা
ক্ষীরের শশা মানে?
মানে আগেকার দিনে সেই উপরে লাল হয়ে যেত কিন্তু ভিতরে কচি।
মুড়ি খেয়ে নেবে, মুড়ি খেয়ে নেবে।
আচ্ছা, মুড়ি কেউ নেবে না, কালকে রাত্রে আনা হয়েছিল, এখানেই রয়ে গেছে।
এখানে কেন? না।
কোন পিসটা দেবো? এই পিসটা দেবো পিহু?
হুম
ভাত মেখে দিতে হবে না মেখে খেতে পারবে?
হুম গরম হলে মেখে দিবে।
এখানে বসলে হবে না।
কোলের মধ্যে বসলে বাবা খাবে কি করে বুদ্ধু?
হ্যাঁ, পিহুকে তো ভালো ভালো পিসগুলোই দিই, পিহুর পছন্দিদা খাবার। মেখে দিচ্ছে পিহুর বাবা, আর তোজোর ভাত মেখে দিচ্ছি আমি।
আলুটা কি ভেঙে দেবো?
হ্যাঁ ভেঙে দাও।
ভাত মাখিয়ে দেবো ভাতে?
হ্যাঁ ভাতে মাখিয়ে দিলেই তো ভাতটা টেস্টি লাগে। ভাত মেখে তোজোকে আবার একটু খাইয়েও দিতে হয়, হাত দিয়েও খায়। পিহু এখন পুরোপুরি হাত দিয়ে খাওয়া শিখে গেছে, তাই তো?
চিকেন হলে পড়লো মানে
চিকেন হলে তো পুরোপুরি হাত দিয়ে খেতে পারে, বাকি মাছ দিয়ে ভাত খাওয়াতে গেলে একটু খাইয়ে দিতে হয়। এই যা, এটা তোমার। হা করো, বড় করে হা করো। এ বাবা, বড় করে হা করতে হয়। নাও, বড় করে হা করবে, পুরো ভাতটা নেবে, দেখেছিস?
হুম
হ্যাঁ একদম ছোট্ট করে হা করে।
হুম
কেমন হয়েছে কচুর শাক? ভালো হয়েছে সত্যি সত্যি খেতে?
হুম, অনেকদিন পর খাচ্ছ না।
ও চলো এবার তাহলে আমিও খেয়ে দেখি। Okay, tata, bye bye.
খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদের দাদাভাই এদিকে বসেছে চাল ডাল পেশাই করতে, কারণ হচ্ছে ইডলি বানানো হবে পরের দিন, তো ওর জন্য এটা আগে থেকে রেডি করে রাখতে হয়। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।